আনতা আবদি ওয়া রাসূলি ওয়া সাম্মাইতুকাল মুতাওয়াক্কিল। আল্লাহর রাসূলের সিফাত, আল্লাহর রাসূল আল্লাহর বান্দা এবং রাসূল, এবং তিনি মুতাওয়াক্কিল, আল্লাহর উপরে ভরসা রাখে। কার উপরে ভরসা রাখে? ভরসা কার? কার উপর? মুমিনের ভরসা কার উপর? মুমিনের সব কিছু কার হাতে? আমাদের কাছে কিছু নাই, সব কিছু কই আছে? এই তাওয়াক্কুল কার উপরে? আল্লাহর উপরে। সব বিষয়ে ভরসা রাখতে হবে আল্লাহর উপরে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবীজির একটা নাম হলো গুণগত নাম, নবীজি মুতাওয়াক্কিল। কার উপরে? আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এক নাম্বার পরিচয় তিনি বান্দা। এ কারণেই আমাদের নবীর সবচেয়ে মর্যাদার মুজিজা, যে মুজিজার ভেতরে কিছু আছে শানদার মুজিজা, বড় মুজিজা, ছোট ছোট মুজিজাও আছে, বড় বড় মুজিজাও আছে। নবীজির সবচেয়ে বড় যে কয়েকটা মুজিজা, কোরআন নবীজির সবচেয়ে বড় মুজিজা, আর নবীজির সবচেয়ে বড় মুজিজা যেগুলো, তার ভেতরে একটা হলো মেয়ারাজ, মেয়ারাজুন নবী, নবীজির মেয়ারাজ নবীজির বড় মুজিজা। এই বড় মুজিজার বর্ণনা আল্লাহ তাআলা দিতে গিয়ে বলেন কি, যে আমি আমার বান্দাকে সফর করাইছি রাতের সামান্য অংশে, মসজিদে হারাম থেকে আকসা, আকসার থেকে একেবারে আরশে আজিম পর্যন্ত। পৃথিবীর কাউকে আল্লাহ নেন নাই, কারে নিছে? আমাদের নবীকে নিছে। আমাদের নবীর সম্মান এটা। অত উপরে কোন নবী যায় নাই যত উপরে আমার নবী। ওই জায়গায় কাউকে নেয় নাই যেখানে নিয়েছে আমার নবীকে। জিবরাইলও যাইতে পারে নাই, ফিরিস্তাদের কেউ যায় নাই, কোন পয়গম্বর অত উপরে যায় নাই যত উপরে গেছেন আমার নবী। আল্লাহ তাআলা এই বর্ণনা দিতে গিয়ে বলেন, আমার বান্দা তো বান্দাটারে আমি এ সফর করাইছি।
আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। রাতের সামান্য অংশে আল্লাহ তার বান্দাকে সফর করাইছেন। বান্দাকে, আমি বান্দাকে সফর করাইছি, আবকে। আল্লাহর রাসূলের আসল সিফত, এক নাম্বার গুণ নবীজি বান্দা। আমাদেরও এক নাম্বার গুণ, তখনই আমরা সম্মানী হব যখন আমরা হব বান্দা। কারণ বান্দার সম্মান সবচেয়ে বেশি, বান্দার পাওয়ারও সবচেয়ে বেশি, বান্দার ক্ষমতাও বেশি। কারণ বান্দার সাথে আছেন স্বয়ং আল্লাহ, বান্দার সাথে আছেন আল্লাহ। এ কারণে বান্দার পাওয়ারও বেশি। সকল পাওয়ার দুর্বল বান্দার পাওয়ারের সামনে। সূর্যের পাওয়ার দুর্বল বান্দার পাওয়ারের সামনে, চন্দ্রের পাওয়ার দুর্বল বান্দার পাওয়ারের সামনে। পৃথিবীর নিজাম সব দুর্বল বান্দার নিজামের সামনে। বান্দার জন্য সব পরিবর্তন হইতে পারে, সব ব্রেক হয়ে যেতে পারে। কেউ যখন বান্দা হয়ে যায় তখন তার সম্পর্ক আল্লাহর সাথে হয়, বান্দার সাথে আল্লাহর সম্পর্ক। আল্লাহর সাথে যার সম্পর্ক তার ক্ষমতা এত যে সবার জন্য নিয়ম একরকম, তার জন্য নিয়ম আর এক রকম। রাস্তায় মাঝে মধ্যে দেখবেন কিছু গাড়ি উল্টা পথে চলে। যদি বলা হয় কিরে সবার জন্য লাল বাতি লাল, এর জন্য সবুজ বাতি লাল বাতিও সবুজ বাতি কেন? এদিকে কোনো সিগন্যাল মারে না। সরকারের খাস যাইতেছে যে উল্টা পথে, মন্ত্রী মন্ত্রী এই জন্য উল্টা ঠেলে, তুইও ঠেলবি? তোর কি ওই পাওয়ার যে তুই উল্টা যাবি?
দুনিয়ার সরকারের সাথে সম্পর্ক ভালো, সে যেমন উল্টা চলে, তার জন্য যেমন কোনো আইন থাকে না। সরকারের সরকার আল্লাহ, আল্লাহর সাথে যার সম্পর্ক হয়ে যায় তার জন্য আর কোনো আইন থাকে না, তখন সে উল্টা চলে। তার জন্য আল্লাহ তাআলা বেআইনকেও আইন বানায় দেয়। স্বাভাবিক নিয়ম একরকম, কিন্তু বান্দার জন্য নিয়ম আর এক রকম। কারণ বান্দার পক্ষে আছেন নিয়ম বানানেওয়ালা আল্লাহ। এ কারণেই তো ইব্রাহিম তো আল্লাহর বান্দা, এর লেগে সবার লেগে একরকম, ইব্রাহিমের জন্য আর এক রকম। আগুন মুসাকেও ছাড়ে নাই, মুসা আলাইহিস সালামেরও জিহ্বা পুড়ছে, কিন্তু একজন বান্দার জন্য আলাদা আইন, বান্দাটার জন্য আইন আলাদা। বান্দাটারে আগুনে ফেলতেছে, কিন্তু আগুনের প্রতি আদেশ জারি হয়েছে সবাইকে পোড়াও, কিন্তু ইব্রাহিমকে না। আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, এটা আমার বান্দা। আল্লাহু আকবার। বান্দার জন্য আইন আলাদা। স্বাভাবিক নিয়ম, আগুন সব কিছুকেই পোড়ায়, জ্বালিয়ে ছাই বানায়, এটা স্বাভাবিক নিয়ম। কিন্তু একজন বান্দার জন্য আল্লাহর স্বাভাবিক নিয়ম পাল্টায়। বান্দার জন্য নির্দেশ হলো, হে আগুন, ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। সবাই পোড়াও, কিন্তু ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক। নিয়ম উল্টা, কারণ আল্লাহ পক্ষে, বান্দার পক্ষে তো আল্লাহ। এই কারণে আল্লাহর রাসূল বলেন, মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যার জন্য আল্লাহ হয়ে যায় আল্লাহ তার জন্য হয়ে যায়, যে আল্লাহর জন্য হয়ে যায় আল্লাহ তার জন্য হয়ে যায়। আমাদের জন্য আল্লাহ হবেন কখন? যখন আমরা আল্লাহর হব।
আল্লাহ যদি আমাদের হয়ে যায় তাহলে ফালাহুল কুল, তার জন্য সব হয়ে যায়, সব জায়গায় তার এবার হুকুমত চলে। जो तो मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, जो तो मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। তুমি আমার তো সব আমার, তুমি আমার নাই তো কিচ্ছু নাই, সব উলট পালট। আর কেউ বান্দা হয়ে গেছে, আল্লাহ তার হয়ে গেছে, সব তার মেজাজ মতো। এক বুজুর্গরে জিজ্ঞাসা করছে একজন, কেমন আছেন? সে আর কেমন থাকবে, যার হুকুমে চাঁদ উঠে, যার হুকুমে সূর্য উঠে, সূর্য ডুবে, যার ইচ্ছায় বৃষ্টি হয়, যার ইচ্ছায় রোদ উঠে। হ্যাঁ, খুব পাওয়ার আপনার, সব আমার মর্জি মতো হয়, তো তা আমি আর কি করব, কেমন থাকবো, ভালোই আছি। হ্যাঁ, কেমনে আপনি এমন? আসল কথা হলো আমি তো একটা বান্দা, আমার মর্জিকে আমি আমার রবের কাছে বিক্রি করে ফেলাইছি, আমার নিজস্ব কোনো ইচ্ছা নাই, আমার রবের ইচ্ছাই আমার ইচ্ছা। যা হইতেছে সব আমার ইচ্ছা মতো হইতেছে। রেজা বিল কাজা, সব আল্লাহর জন্য হয়ে গেছে। এটা হলো বাদশাহী, আসল পাওয়ার। বান্দা যখন এরকম হয়ে যায় যে তার ইচ্ছা নাই, সে আল্লাহর ইচ্ছাকে নিজের ইচ্ছা বানায় ফেলাইছে, তখন আল্লাহ বান্দার ইচ্ছা মতো অনেক কিছু বানায়। মান কানা লিল্লাহ কানা আল্লাহ। আল্লাহ তখন বান্দার জন্য আইনকে পাল্টায়, নতুন নতুন আইন বানায়।
নদী পার হইবেন, নিয়ম হইল নৌকা লাগবে। নদীর পানিতে কাপড় বিছাইলে পানির নিয়ম হইল কাপড় পানির ভিতরে ভিজা ডুবে যাবে, কিন্তু বান্দায় বিছাইছে যে ওয়াদাহু আল্লাযী ইয়াবতিশু বিহি, হাতটা এখন বান্দার হাত যে এবার একটা নাও হয়ে গেছে। শাহজালাল সুরমা নদীতে জায়নামাজ বিছাইছে। পানির নিয়ম হলো যে কিছু তার ভিতরে বিছাইলে এটা ভিজায় নিচে নিয়ে যাবে, কিন্তু শাহজালাল জায়নামাজ বিছাইছে, জায়নামাজটাকে কিস্তি বানাইছে আল্লাহ। আল্লাহ তাআলা পানিকে বলে দিছে, পানিরে নদী পার হতে হবে, নৌকা গৌর গোবিন্দ ওই পার নিয়ে গেছে। সব জায়নামাজের নিয়ম একরকম, কিন্তু আমার শাহজালালের জায়নামাজের নিয়ম আর এক রকম। এটা ভিজাইবি না, এটারে ডুবাইবি না। জায়নামাজকে কিস্তি বানায় উত্তাল সুরমা দিয়েছিলে পারি। জায়নামাজকে এখন নৌকা বানাই এইটার উপরে সওয়ার হইয়া গাং পাড়ি দিয়া এই পার চলে গেছে। আল্লাহু আকবার। এ তো বাংলাদেশের গল্প, কিন্তু সাহাবীর ইতিহাস কি? সাহাবীর ইতিহাস যে সাহাবীরা পানির উপর দিয়ে ঘোড়া দৌড়ে চলে গেছে, ঘোড়া দৌড়ায় পার, পানি দিয়ে ঘোড়া দৌড়ায়, কিন্তু ঘোড়ার ঘোরে পানি স্পর্শ করে না, পানির উপর দিয়ে ঘোড়া দৌড়ায় যাইতেছে। বান্দা যে, এ কারণে বান্দার জন্য সাগরের পানি রাস্তা, পানির উপর দিয়েই এবার ঘোড়া চলে। অনিয়ম নিয়ম বানাইতেছে। কে বানায়? কার জন্য বানায়? বান্দার জন্য বানায়। বান্দা হইলে তার জন্য বানায়। একজন দুই।